কাঁঠালের বিচির ভাতটা যে এতটাই মজাদার হতে পারে সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। একটু ভিন্ন ধরনের এই ভাতটাটি, যা দিয়ে নিমেষেই এক প্লেট ভাত শেষ করে ফেলা যায়। আজ আমি বানিয়ে দেখাচ্ছি একটি অসাধারণ স্বাদের কাঁঠালের বিচির ভর্তা। আমি এখানে কাঁঠালের বিচির বাইরে শক্ত খোসাটা ফেলে দিয়েছি, তবে লালচে পাতলা চামড়াটা রেখেছি। এভাবে ভর্তা করলে খেতে খুবই ভালো লাগে। আর মাঝারি সাইজের ছ থেকে সাতটি পেঁয়াজ চার ফালি করে কেটে নিয়েছি। এছাড়া নিয়েছি দশ থেকে বারোটি রসুনের কোয়া, কাঁচামরিচ নিয়েছি পরিমাণ মতো, শুকনো লঙ্কা নিয়েছি পরিমাণ মতো। এবার একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে কাঁঠালের বিচিগুলো দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর প্যানটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রান্না করে নেব। চুলার আঁচ মাঝারি থেকে কম রাখতে হবে, না হলে বিচি পুড়ে যেতে পারে বা একদম সিদ্ধ হবে না। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে দেখুন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অনেকক্ষণ রান্না করলে বিচির রং ঘন হয়ে যায়, তখন দেখতে একটু কালচে হয়ে যায়, তাই সময় মেনে রান্না করাই ভালো। এবার সেই একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, রসুনের কোয়া আর কাঁচামরিচ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিলেই ভাতটা হবে মাখা মাখা ও স্বাদে ভরপুর। মিডিয়াম আঁচে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে আসে। কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো এমনভাবে ভাজতে হবে যেন ভিতরের বিচি পর্যন্ত পারফেক্টভাবে ভাজা হয়। ঠিকঠাক ভাজলে এই শুকনো মরিচ দিয়ে ভাতটা হবে একদম লোভনীয়। এবার একটা মিক্সিং জারে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর একদম মিহি করে গুঁড়ো করে নেব। আমি এখানে মিক্সিং জার ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে শিলপাটাতেও বাটতে পারেন, যেটাই হাতের কাছে থাকে বা যেটাই আপনি অভ্যস্ত। মনে রাখবেন, যেটাই ব্যবহার করুন না কেন বিচিগুলো এমনভাবে বাটতে হবে যেন একদম মিহি গুঁড়ো হয়, কোনো দানা না থাকে। দেখুন, আমি সবগুলো কাঁঠালের বিচি গুঁড়ো করে নিয়েছি, কি সুন্দর মসৃণ হয়েছে। এভাবে গুঁড়ো করলে ভাতটার স্বাদ আর টেক্সচার একেবারে পারফেক্ট হবে।
এবার একটা প্লেটে ভাজা শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর টাটকা লেবুর রস। সব উপকরণ একসাথে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিচ্ছি। শুকনো মরিচগুলো একদম গুঁড়ো হয়ে যাবে আর লেবুর রস আর লবণের সাথে মিশে দারুণ একটা মশলা তৈরি হবে। শুকনো মরিচগুলো আমি খুব ভালোভাবে চটকে নিয়েছি। এবার যেটা আগে ভেজে রেখেছিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, সেগুলো দিয়ে দিচ্ছি এই মশলার মাঝে। সব উপকরণ একসাথে দিয়ে আবারও ভালোভাবে চটকে নিচ্ছি। মনে রাখবেন, খুব ভালোভাবে মেশাতে হবে যাতে সমস্ত উপকরণ একসাথে নরম হয় আর মাখা মাখা হয়ে যায়। যতক্ষণ না পুরো মিশ্রণটা নরম হয়ে আসছে ততক্ষণ হাত দিয়ে ভালোভাবে চটকাতে হবে। হাত দিয়ে একদম যত্ন করে মাখাতে হবে যেন প্রতিটা উপকরণ একে অপরের সঙ্গে ভালোভাবে মিশে যায়। মাখানোর সময় আপনি ইচ্ছা মতো আরও একটু লবণ, লেবুর রস আর কাঁচামরিচ দিতে পারেন, তাহলে স্বাদটা আরও পারফেক্ট হবে। এবার দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো করে রাখা কাঁঠালের বিচি। সব মশলার সঙ্গে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদম যত্ন নিয়ে মাখাতে হবে যতক্ষণ না একটা আঠালো মাখা ভাব চলে আসে। এই পর্যন্ত এসে রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে নতুন কোনো রেসিপির আপলোড হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন। সব কিছু একসাথে মিশে গেলে শেষে কিছুটা সরিষার তেল দিয়ে আবারও মিশিয়ে নেব। তারপর হাতে করে গোল গোল ভাতটার বল বানিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও ঠিক ততটাই অসাধারণ। এই কাঁঠালের বিচির ভর্তা আর গরম গরম ধোঁয়া ওঠা এক প্লেট ভাত, তার সঙ্গে এক টুকরো টাটকা লেবুর রস, দেখবেন নিমেষেই পুরো এক প্লেট খালি হয়ে যাবে। ভার্তার সঙ্গে অবশ্যই এক টুকরো লেবুর রস নেবেন, কারণ এই ভার্তার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।